নমস্কার, আজকে রাহু গ্রহের গোচর নিয়ে আলোচনা করব। আজকে রাহু গ্রহের গোচর নিয়ে আলোচনা করব। রাহু গ্রহ ১৮ই মে সন্ধে ৭টা ২১ মিনিটে মীন রাশি ছেড়ে, রাহু গ্রহ সন্ধে ৭টা ২১ মিনিটে ১৮ই মে মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই মুহূর্তে রাহু বসে আছে মীন রাশিতেই শনির সাথে জুতি তৈরি করে, অর্থাৎ শনি আর রাহু জুতি হয়ে পিশাচ যোগ তৈরি করে বসে আছে। ১৮ই মে রাহু কিন্তু মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে যখন প্রবেশ করবে, তখন আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে চলুন তাহলে জেনে নিই। মীন রাশি, আপনার রাশিতেই কিন্তু এই মুহূর্তে রাহুদেব বসে আছে বা রাহু গ্রহ বসে আছে। ১৮ই মে এই রাহু কিন্তু যখন আপনার রাশি ছেড়ে কুম্ভ রাশিতে গমন করে, সেটা আপনার দ্বাদশ হাউস হবে। এই দ্বাদশ হাউসে রাহুর এই গোচর কিন্তু আপনার জন্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। দ্বাদশ ভাবটা হচ্ছে আমাদের ব্যয়ভার, দ্বাদশ ঘরটা হচ্ছে আমাদের ফরেনের ভাব, দ্বাদশ ভাবটা হচ্ছে আমাদের সাংসারিক ভাব। সুতরাং এই জায়গাগুলো কিন্তু আপনার সব দিক দিয়ে চিন্তা করতে রাহুর এই গোচর আপনার জন্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কেননা এই সময় কিন্তু আপনার মনটাকে অস্থির করে তুলবে, মানসিক অস্থিরতা বাড়বে। এই সময় কিন্তু আপনাকে লোভ কন্ট্রোল রাখতে হবে, বেফালতু খরচটা কন্ট্রোল রাখতে হবে। লোভের উপরে আপনি বেশি ইনকামের আশায় আপনি হঠাৎ কোথাও ইনভেস্ট করে ফেলতে পারেন, সেটা আপনার জন্য ফ্যাক্টর হবে। এই সময় কিন্তু আপনি দেখালো কত ইনভেস্ট করে ফেললেন, সেটা আদৌ কিছু হবে, কোনো রোজগার তো হলোই না, উল্টো সেই অর্থটা আপনার লস হয়ে গেল। সেই জায়গাগুলো আপনাকে কিন্তু অনেক বেশি নিজেকে সচেতন থাকতে হবে। লোভ এবং চোখ কান আপনাকে খুলে রাখতে হবে। আপনি ভুলভ্রান্তি কোনো কাজের জন্য আপনি হয়তো কোথাও হয়তো আপনার বদনাম বা ফেসে যেতে পারেন, কোনো নোটিশ পেতে পারেন, সরকারি নোটিশ। আমি বলছি না যে কখনোই আপনাকে ভয় দেখাচ্ছি না বা আপনাদের কোনো আমি ভয়, এটা হচ্ছে সতর্কতা। এই সতর্কতা যদি আপনি মেনটেন করতে পারেন, অবশ্যই আপনি অনেকটাই ভালো বা সুস্থভাবে লাইফস্টাইল মেনটেন করতে পারবেন। কেননা যেহেতু আপনার সাড়ে সাতি সেকেন্ড ফেজ চলছে, আপনাকে অনেক বেশি সচেতন, অনেক বেশি সতর্ক থাকতে হবে। তাহলে কিন্তু আপনি এসব ঝামেলাতে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। কোনো বাজে লোকের সাথে আপনার বন্ধু হয়ে গেল, সে আপনাকে কোনো জায়গায় ইনসিস্ট করবে, কোনোভাবে কোনো জায়গায় জড়িয়ে দেবে, বা নেশায় আসক্ত হয়ে গেলেন, বা বাজে কোনো লোকের সাথে আপনার জড়িয়ে দিয়ে বাজে সেখানে বদনাম হয়ে গেল, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। এই সময় কিন্তু আপনার এই রাহুর এই গোচর আপনার কিন্তু সম্পত্তি নিয়ে যে লিটিগেশন, বিশেষ করে পৈতৃক সম্পত্তিগত যে লিটিগেশন, সেগুলো কিন্তু আপনি মিটিয়ে নিতে পারবেন। এই সময় কিন্তু আপনার মার্কেটে আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন এবং আপনাকে কিন্তু অনেক বেশি সতর্ক হয়ে চলতে হবে। নমস্কার, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। যদি মনে হয় দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো অসুবিধা মনে করছেন, অবশ্যই যোগাযোগ করবেন, সেটা রিমুনারেশনের বিনিময়ে। নমস্কার, ভালো থাকুন।